আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তৃতীয় অধ্যায়ের আরেকটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব তৃতীয় অধ্যায়ের শর্ট নোটের তিন নাম্বার অঙ্ক। তিন নাম্বার অঙ্ক থেকে আমি চারটা অঙ্ক দিয়েছিলাম, ওই চারটা অঙ্কের সমাধান আমরা আজকের ক্লাসে দেখব। এবং এই মানগুলা অতি গুরুত্বপূর্ণ মান, তাই এই ক্লাসটা মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে অনুরোধ জানানো হলো। তো আমি প্রথমত মানটা লিখলাম x square equal to root six plus five, এই মানটা দেয়া আছে। আমাকে প্রথমত বলা হয়েছিল এক্স এর মান কত। এক্স এর মান যদি ওরা নাও চায় তবু আমার এক্স এর মান এখানে বের করতে হবে। তো এক্স স্কোয়ারের মান এরকম দেয়া আছে, এটা কিন্তু মিডিল ফ্যাক্টর হয়নি। মিডিল ফ্যাক্টর হইতে গেলে আর একটা এক্স এর প্রয়োজন ছিল, এখানে যেহেতু আরেকটা এক্স আমরা পেলাম না, সেহেতু এটা মিডিল ফ্যাক্টর আকারের রাশি হয়নি। মিডিল ফ্যাক্টর আকারের রাশি থাকলে আমরা শুধুমাত্র মিডিল পাওয়ারটাকে ওই পাশে নিতাম বা সর্বনিম্ন চলকটাকে ওই পাশে রাখতাম। এখন যেহেতু এটা মিডিল ফ্যাক্টর হয়নি, তাই চলকের মানটাকে এক পাশে রেখে বাকি মানগুলো আমি অন্য পাশে রাখলাম। পরবর্তীতে মনে রাখতে হবে, যদি আমাকে এক্স স্কোয়ার থেকে এক্স এর মান বা পি স্কোয়ার থেকে পি এর মান, এ স্কোয়ার থেকে এ এর মান, এরকম স্কোয়ারের মান থেকে যদি সিঙ্গেল মান বের করার কথা বলে, তাহলে এক নিয়মে আমরা অঙ্কটা সমাধান করব। তো প্রথম কাজ হচ্ছে আমার এখানে এটাকে ভেঙে টু এ বি বানানো। প্রথম কাজ হচ্ছে স্কোয়ারের মান থেকে সিঙ্গেল মান বের করতে গেলে প্রথম কাজ হচ্ছে এই অংশটাকে, রুটের যে অংশটাকে বা বড় যে অংশটা আছে এই অংশটাকে ভেঙে টু এ বি বানানো। টু এ বি এরকমভাবে বানাতে হবে যেন এই অংশটাও ঠিক থাকে এবং স্কোয়ার করে প্লাস করলে এই অংশটাও ঠিক থাকে। স্কোয়ার করে প্লাস করলে এটা ঠিক থাকবে এবং গুণ করলে এই জিনিসটা ঠিক থাকবে। তো আমি টু এ বি বানাচ্ছি, সূত্রে টু, তারপরে এ হিসেবে আমরা রুট থ্রি ধরলাম, বি হিসেবে রুট টু ধরলাম। তিন দ্বিগুণে ছয়, সাথে টু, আবার তিন আর দুই এদেরকে যদি আমি স্কোয়ার করে যোগ করি তাহলে তিন আর দুই পাঁচ হয়। তাহলে আমার গুণ করলে এটা ঠিক আছে, আবার এ এবং বি কে যোগ করলে এই জিনিসটাও ঠিক থাকে। তো আমাদের প্রথম লক্ষ্যই হচ্ছে এরকম, স্কোয়ার থেকে সিঙ্গেল মান বের করতে গেলে প্রথমে টু এ বি বানানো, আর টু এ বি এরকমভাবে বানাতে হবে যেন গুণ করলে এটা ঠিক থাকে এবং যোগ করলে, স্কোয়ার করে যোগ করলে এই জিনিসটা ঠিক থাকে। আমি শুধুমাত্র কিভাবে টু এ বি বানাতে হয় এইটা প্রাথমিক ক্লাসের মধ্যে দিয়ে দিয়েছিলাম।
তো আমি এখানে কয়েকটা অংশে টু এ বি শুধুমাত্র কিভাবে ভাঙতে হয় এই জিনিসটা শর্ট নোট দিয়েছিলাম। যদি টু রুট টু থাকে তাহলে আমরা এটাকে টু এ বি বানাতে হলে এই টু সূত্রের জন্য রাখবো, এ হিসেবে রুট টু দিব, এখন গুণ করার জন্য একটা আমরা ওয়ান দিব। আমরা জানি যে কোনো মানের সাথে ওয়ান গুণ করলে মানের কোনো পরিবর্তন হয় না। এখন দুই আর এক গুণ করলে দুই ঠিক থাকে, আবার দুই আর এক যোগ করলে তিনও ঠিক থাকে। তো আমার টু এ বি ভাঙা হয়ে গেল। এটা তো আমরা দেখলামই। যদি এটা থাকে তাহলে সূত্রের টু, এখন ফোর থেকে আরও একটা টু গুণ অবস্থায় আমরা লিখতে পারি, আর এখানে থাকছে রুট থ্রি। এর মধ্যে আমরা বড়টাকে আগে লিখব, ছোটটাকে পরে লিখব। তো এই ক্ষেত্রে আমরা দুইকে স্কোয়ার করলে চার হয় আর রুট থ্রিকে স্কোয়ার করলে তিন হয়। চার আর তিন যোগ করলে কত হয়? সাত। তারপরে আমরা এটার দিকে একটু লক্ষ্য করি। এটাকে ভাঙতে হলে সূত্রের টু আরও একটা টু থেকে যায়, এটাকে আমরা পরে লিখলাম কারণ টু রুট ফাইভের থেকে ছোট আর রুট ফাইভ হচ্ছে এ, টু এ বি হয়ে গেল। তারপরে ত্রিশকে ভাঙলে সিক্স ইন্টু ফাইভ, পাঁচ আর ছয় যোগ করলে এগারো হয়, ছয় সাতে বিয়াল্লিশ, সাত আর ছয় যোগ করলে তেরো হয়। এটাকে ভাঙলে সূত্রের টু, আবার টু রুট টু আর এখানে রুট সেভেন, টু রুট টুকে স্কোয়ার করলে হয় এইট আর এখানে স্কোয়ার করলে হয় সেভেন, এইট আর সেভেন প্লাস করলে হয় ফিফটিন। তো আমাদের প্রথম কাজ হচ্ছে এরকমভাবে টু এ বি বানানো। আর টু এ বি বানানোর ফর্মুলা আমি একবারে এক থেকে শুরু করে আট পর্যন্ত দিয়ে দিয়েছি, কিভাবে শুধুমাত্র টু এ বি বানাতে হয়। আমরা প্রথমত টু এ বি বানালে আমাদের অঙ্কটা সহজ হয়ে যাবে। আর টু এ বি বানানোর প্রসেসটা কি, টু এ বি এরকমভাবে বানাতে হবে যেন যোগ করলে এই ফলাফলটা ঠিক থাকে এবং গুণ করলে এই ফলাফলটা ঠিক থাকে। যদি তারপরে এটা বুঝতে কারো কোনো সমস্যা থাকে তাহলে জানাতে পারো। এখন এটাকে এ এবং এটাকে বি ধরেছিলাম, এখন এ এবং বি ধরে আমরা এখানে একটা সূত্র প্রয়োগ করব। স্কোয়ার সরাতে হলে আমরা স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। তো স্কোয়ারের সূত্রটা হচ্ছে এরকম, A square plus two A B plus B square. এর মধ্যে এ হচ্ছে রুট থ্রি, বি হচ্ছে রুট টু। আমরা কিন্তু এখানে টু এ বির মতোই ভেঙেছিলাম, আর এটাকে এ বলেছিলাম, এটাকে বি বলেছিলাম, বড়টা এ ছোটটা বি। তো আমরা এখানে সূত্র প্রয়োগ করলাম A square plus two A B plus B square. এটা সূত্র হচ্ছে A plus B whole square. Square সরাতে হলে স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে, কিউব সরাতে গেলে কিউবের সূত্র প্রয়োগ করতে হবে। তো এখানে স্কোয়ারের সূত্র প্রয়োগ করার পরে আমরা লিখলাম A plus B whole square, A square plus two A B plus B স্কোয়ারের সূত্র A plus B whole square. এখন দুই পাশের স্কোয়ার যদি আমি সরিয়ে দিই তাহলে এইখানে থাকছে এক্স আর এখানে থাকছে root three plus root two. দুই দিকের স্কোয়ার সরিয়ে আমি এক্স এর মান খুব সহজেই বের করে ফেলতে পারি। তো এক্স এর মান খুব সহজে এখানে বের করা হয়ে গেল। যদি এটা বুঝতে কারো কোনো সমস্যা থাকে জানাতে পারো। এখন এক্স এর মান বের করার পরে আমার ওয়ান বাই এক্স এর মান বের করতে হবে। ওয়ান বাই এক্স এর মান তারা বললেও বের করতে হবে, না বললেও বের করতেই হবে। আমার অঙ্ক করতে গেলে এক্স এর পাশাপাশি ওয়ান বাই এক্সও বের করতে হবে। তো এখানে ওয়ান বাই এক্স এর মান আমি বের করছি। তো এক্স থেকে ওয়ান বাই এক্স এর মান বের করতে হলে আমরা এই অংশটাকে উল্টিয়ে দেব। তো উল্টিয়ে দিলে এক্স এর নিচের ওয়ান উপরে চলে গেছে, root three plus root two এর নিচের ওয়ান উপরে চলে গেছে। তো এক্স থেকে ওয়ান বাই এক্স এর মান বের করতে গেলে প্রথমেই আমরা উপরের মান দুইটাকে উল্টিয়ে দিব, এক্স এর দুইটা মানকে উল্টিয়ে দিব। উল্টিয়ে দিলে এক্স হয়ে যাচ্ছে ওয়ান বাই এক্স আর root three plus root two হয়ে যাচ্ছে one by root three plus root two. অর্থাৎ এটার উপরে আমরা ওয়ান দিয়ে দিলাম, এটার উপরে আমরা ওয়ান দিয়ে দিলাম। তারপরে এই root three plus root two যে মানটা আছে এইটার বিপরীত চিহ্নের অংশ দ্বারা আমরা এটাকে গুণ করব। Root three plus root two এর বিপরীত মান হচ্ছে root three minus root two. যদি এখানে মাইনাস থাকতো তাহলে আমরা গুণ করতাম প্লাসের মানটা, অর্থাৎ এখানে যেই মানটা আছে ঠিক তার বিপরীত চিহ্নের অংশ আমরা এখানে গুণ করব। এখন এই অংশটা যেহেতু বাড়তি আছে এটাকে সমান করার জন্য আমরা এই অংশটা আবার উপরেও দিয়ে দিব। উপরে এটা দেওয়ার কারণ হচ্ছে নিচে এটা বাড়তি এসেছে। যদি নিচে কোনো কিছু আমরা বাড়তি লিখি তাহলে এটা উপরে দিয়ে দিতে হয় সমান রাখার জন্য, আবার উপরে কোনো কিছু বাড়তি দিলে এটাকে নিচে দিয়ে দিতে হয় সমান রাখার জন্য। আমরা এই কাজটা করেছি সমান রাখার জন্য। তো আমরা এই প্লাসের মানের বিপরীত চিহ্ন হচ্ছে মাইনাসের মান, আমরা মাইনাসের মান দ্বারা গুণ করেছি। আর মাইনাসের মানটা লিখার পরে আমার মানগুলা যেন সমান থাকে এইটা চিন্তা করে আমি এই মাইনাসের মানটা আবার উপরেও দিয়ে দিলাম। এখন এখানে সূত্র পড়ে গেছে, সূত্র মূলত আমরা এখানে ফেলেছি। সূত্রটা হচ্ছে A plus B into A minus B. তো রুট থ্রি হচ্ছে এ, রুট টু হচ্ছে বি। তো A plus B into A minus B এর সূত্র আমরা জানি A square minus B square. উপরে কোনো কাজ করিনি।
এখন আমরা জানি স্কোয়ারের রুটে কাটা থাকে থ্রি, স্কোয়ারের রুটে কাটা থাকে টু, উপরে কোনো কাজ নেই। তিন থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে থাকে এক। আমরা জানি যে নিচে এক দেওয়ার প্রয়োজন নেই। যদি হর হিসেবে এক কখনো আমরা কোনো সংখ্যার নিচে পাই তাহলে ওই একটা দেওয়ার দরকার নাই নিচে এক থাকলে, তবে উপরের দিকে থাকলে অবশ্যই দিতে হবে। তো আমরা এক্স থেকে ওয়ান বাই এক্সের মান বের করে ফেললাম root three minus root two. এক্সের মান বের করলে অবশ্যই ওয়ান বাই এক্সের মানটাও বের করে নিতে হবে, আর ওয়ান বাই এক্সের মান আমরা এই প্রসেসে বের করব। প্লাস থাকলে মাইনাস দ্বারা গুণ করব, পরে সূত্র অ্যাপ্লাই করে আমরা খুব সহজেই বের করতে পারবো। আর এখানে একটা সুন্দর বিষয় হচ্ছে এক্সের মান যত থাকবে ওয়ান বাই এক্সের মান ঠিক তার বিপরীতটা হবে। যদি এখানে root three minus root two থাকতো তাহলে এটা হতো root three plus root two, এটা root seven plus root six হলে এটা root seven minus root six হতো। অর্থাৎ এক্সের মান যত ওয়ান বাই এক্সের মানটা ঠিক তার বিপরীত। তো এই অংশটা যদি বুঝে থাকো তাহলে ভালো, আর যদি না বুঝো তাহলে অবশ্যই আমাকে জানাবে। আজকে দেখব আমরা তিন নংয়ের তিন এবং চার যে অংশটা ওইটা। তো প্রথমত এই মানটা দেয়া ছিল, আমরা পূর্বে দেখেছি এক্সের মান কিভাবে এখান থেকে বের করতে হয় এবং ওয়ান বাই এক্সের মান কিভাবে বের করতে হয়। এখন এক্স এবং ওয়ান বাই এক্স বের করার পরে আমার অঙ্কের ডিমান্ড অনুসারে প্লাস অথবা মাইনাসের মান বের করতে হবে। যদি আমার অঙ্কের মধ্যে প্লাসের মান প্রয়োজন হয় তাহলে আমি প্লাসের মান বের করব, আর যদি মাইনাসের মান প্রয়োজন হয় তখন আমি মাইনাসের মান বের করব। এখন আমি প্লাসের মান কিভাবে বের করতে হয় এক্স এবং ওয়ান বাই এক্স থেকে এটা দেখাচ্ছি। তো সিম্পলি আমি এখানে এক্সের মান root three plus root two এবং ওয়ান বাই এক্সের মান root three minus root two, x plus one by এক্সের মান বের করতে গিয়ে এই দুইটা মানকে আমি যোগ করে দিলাম। তো মান বসানোর সময় আমরা একটা ব্র্যাকেট ব্যবহার করি। ব্র্যাকেটের সামনে প্লাস থাকলে আমরা জানি যে ব্র্যাকেট উঠানোর সময় চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তারপর প্লাসের রুট টু মাইনাসের রুট টু কাটা থাকছে, এখানে একটা এবং এখানে একটা, টোটাল দুইটা রুট থ্রি। তো আমরা সহজেই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পেয়ে গেলাম টু রুট থ্রি। এখন যদি আমাকে বলা হয় যে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত, তো সিম্পলি আমরা এক্সের মান এবং ওয়ান বাই এক্সের মান যেটা বের করেছিলাম পূর্বে ওই দুইটা মান লিখলাম। লিখার পরে আমার এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান যদি প্রয়োজন হয় তাহলে এই ক্ষেত্রে এক্সের মান মাইনাস ওয়ান বাই এক্সের মান লিখব। X minus one by x মানে এক্সের মান মাইনাস ওয়ান বাই এক্সের মান। মান বসানোর সময় একটা ব্র্যাকেট ব্যবহার করার কথা আমি বলেছিলাম। তো এই ব্র্যাকেট তোলার সময় ব্র্যাকেটের আগে একটা মাইনাস চিহ্ন আছে, তো মাইনাস চিহ্ন থাকার কারণে ব্র্যাকেট তোলার সময় এখানের চিহ্নগুলা পরিবর্তন হয়ে যাবে, রুট থ্রি হয়ে যাবে মাইনাস এবং রুট টু হয়ে যাবে প্লাস। প্লাস ছিল এটা মাইনাস হয়ে গিয়েছে এবং এটা মাইনাস ছিল এটা প্লাস হয়ে গিয়েছে। এখন প্লাসের এবং মাইনাসের রুট থ্রি কাটা গিয়ে থাকছে টু রুট টু। তো আজকের ক্লাসটা একটু বড় হলেও খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করেছি। এই টপিকটা যদি আমরা জানি তাহলে তৃতীয় অধ্যায়ের অধিকাংশ মান আমরা নির্ণয় করতে পারবো। আর এরকম মানেই কিন্তু আমাকে বেশিবার সংখ্যক দিয়ে থাকে সৃজনশীল প্রশ্নের মধ্যে। তো আজকের ক্লাসটার মধ্যে যদি কারো বুঝতে কোনো জায়গায় সমস্যা থাকে তাহলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে।